আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আজকে আমাদের যে বিষয়ের উপরে আলোচনা, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেই বিষয়টির গুরুত্ব আমাদের কম বেশি সকলেরই জানা আছে, তবুও আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে কারিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এলমের এলেম অর্জন করার গুরুত্ব, প্রয়োজনীয়তা এ সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আজকের দ্বীনি মাজলিসে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আলোচনাটা কয়েকটা অংশে বিভক্ত করে আলোচনা করব। প্রথমত আমরা বলছি যে এলেম অর্জন করার গুরুত্ব। এলেম কাকে বলে, ইলম কি জিনিস? আগে প্রথম কাজ হলো এলেম বোঝা, এলেমকে বোঝা। দ্বিতীয় বিষয় হলো যে এলমকে ইসলাম কতটুকু গুরুত্ব দিয়েছে, কোরআন এবং সুন্নায় আমরা এলমের গুরুত্ব কতটুকু পাই। তৃতীয়ত যে এই এলম অর্জনের জন্য যে ফজিলত, এলেম অর্জনের যে ফজিলত, এলেম অর্জনের যে মর্যাদা, সে সম্পর্কে আমরা দু একটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বশেষ এলেম আমরা অর্জন করব কিভাবে বা কাদের থেকে আমরা এলেম অর্জন করব, এই বিষয়টি আলোচনা করে আমাদের আলোচনা সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ সময় আলোচনা করব না, আলোচনাটা সংক্ষিপ্ত, যাতে অল্প কথায় আমরা মোটামুটি মৌলিক বিষয়গুলো বুঝতে পারি। প্রথমত আসি আমরা এলেম। প্রথম বিষয় হলো আমাদের এলম, যে এলেমটা কি জিনিস, এলেম কাকে বলে। মূলত এলেমের বাংলা আমরা বলে থাকি জ্ঞান। স্বাভাবিকভাবে এলমের আমরা বাংলা জ্ঞান বলি, ইংলিশে নলেজ বলি, বিভিন্ন ভাষায় ভাবে আমরা ব্যক্ত করি এলমের বিভিন্ন অনুবাদ। মূলত আসলে এলমের অনুবাদ হয় না, এলেমের বাংলাও এলেম, এলেমের ইংরেজিও এলেম, পৃথিবীর যত ভাষা আছে সব ভাষায় এলম। কারণ এলম বলতে যে জিনিস বোঝানো হয় এটা পৃথিবীর কোনো ভাষা দিয়ে অনুবাদ করে বোঝানো যাবে না।
এজন্য ইসলামী পরিভাষাগুলোর নিয়ম হলো যে ইসলামী পরিভাষাগুলোর অনুবাদ না করাটাই বেটার, কারণ অনুবাদ করে মূল জিনিসটাকে বোঝানো যাবে না। যেমন আল্লাহ, এই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা আল্লাহ, এটাকে পৃথিবীর কোনো ভাষায় অনুবাদ করে বোঝানো যাবে না। ঠিক একইভাবে নবী, রাসূল, এগুলোকে কোনো ভাষায় অনুবাদ করে বোঝানো যাবে না। ঠিক একইভাবে সলাত, যাকাত, হজ, ঈমান, তারপরে তাকওয়া, ইসলাম, এই বিষয়গুলোকেও আপনি অনুবাদ করে বাংলা ভাষায় বোঝানো যাবে না। তাই ঠিক একইভাবে এলম যে শব্দটা আরবি ভাষায়, এটাকেও কোনো ভাষায় বাংলা করে বোঝানো বা অন্য ভাষায় বোঝানো সম্ভব না। এজন্য আমরা বলবো যে এলমের বাংলা এলম, এলমের বিপরীত জাহালত, এলমের বিপরীত জাহাল বা জাহালত। তাহলে স্বাভাবিকভাবে যদি আমরা অর্থ করি এলমের অর্থ জ্ঞান, তাহলে জ্ঞান থাকলে এই লোক আলেম, জ্ঞান না থাকলে এই লোক জাহেল। যদি আমরা জ্ঞান এলমের অর্থ জ্ঞান করি, কিন্তু আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যে যুগটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের মক্কা মোকাররমার যে যুগটা, এই যুগটাকে আমরা বলে থাকি জাহেলিয়াতের যুগ, আইয়ামে জাহেলিয়াত। যে যুগটাকে আমরা বলি আইয়ামে জাহেলিয়াত। তো যদি এলেম মানি হয় জ্ঞান, এলেম মানি হয় লেখাপড়া, তাহলে ওই যুগে কি কোনো লেখাপড়া ছিল না, বা ওই যুগে কি কোনো জ্ঞান ছিল না? ওই যুগটার নাম কেন জাহেলিয়াত? এটা চিন্তা করলে এলেমের সংজ্ঞা বের হয়ে আসবে। ওই যুগে লেখাপড়ার মান এত উন্নত ছিল যেটা আজ পর্যন্ত আরবি সাহিত্যে এত উন্নত মানের জ্ঞান অর্জন করা যায়নি। সেই সময়ের মধ্যে আরবি যে সাহিত্যগুলো রচিত হয়েছে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে, সেখানে দেখা গেছে মুআল্লাকাত নামে আরবি সাহিত্য রচিত হয়েছে। এক একটা মুআল্লাকাত তারা স্বর্ণের পানি দিয়ে রেশমি কাপড়ে লিখে আল্লাহর ঘরে বাইতুল্লাহর ওয়ালে দেয়ালে ঝুলাই দিতেন।
এত দামি সে সাহিত্যকে তারা মনে করতেন এবং ওই মানের সাহিত্য আজ পর্যন্ত আরবি সাহিত্যে লিখিত হয় নাই। তাহলে লেখাপড়া জ্ঞান তো ওই, ওই যুগে অনেক ছিল, ব্যাপক আকারে ছিল। এবং জোয়াহির বিন আবি সুলমা, এই জোয়াহির বিন আবি সুলমার বংশে সত্তর জন কবি ছিলেন। বলা হয় যে জোয়াহির বিন আবি সুলমার বাড়িতে তাদের বংশের মধ্যে সত্তর জনের বেশি কবি ছিল এবং তারা মহিলারাও কবিতা দিয়ে কথা বলতো, পুরুষেরাও কবিতা দিয়ে কথা বলতো, ছেলেরাও কবিতা দিয়ে কথা বলতো, মেয়েরাও কবিতা দিয়ে কথা বলতো। আজকের জমানায় এরকম একটা পরিবার পাওয়াই তো মুশকিল যারা সব কবিতা দিয়ে কথা বলে। তাহলে লেখাপড়ার মান কোন পর্যায়ে ছিল সেই যুগে? সেই যুগে যদি আমরা বলি বিজ্ঞান ছিল না, তাও ভুল কথা। সেই যুগে বিজ্ঞান, তারা উটের গোবর দেখে বলতে পারত যে মানুষ এগুলা কোন এলাকা থেকে আসছে। উটের গোবর পরীক্ষা করে বলে দিত মানুষ এগুলা কোন অঞ্চলের। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা অভিযানে বের হয়েছিলেন, তখন রাস্তায় তারা এসে এই উটের গোবর পরীক্ষা করছে। গোবর পরীক্ষা করে তারা বলে দিছে যে এটা মদিনার মদিনার উট। কেমনে বোঝা গেছে? মদিনার উটেরা যে খেজুর খায় বা যে খা যে জিনিস খায় মদিনায়, ওইটা দিয়ে তারা পরীক্ষা করে বের করছে যে এটা মদিনার উট। তারা নিশ্চিত হয়েছে যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা আসছেন। তাহলে যে যুগে গোবর দেখেই বলে দিতে পারে, গোবর পরীক্ষা করে যে কোন এলাকার উট, তাহলে তাদের লেখাপড়া কোন পর্যায়ের ছিল? তারা পদরেখা, মানে কোনো মানুষ হেঁটে গেলে পায়ের যে চাপ, এই চাপ দেখে বলে দিতে পারত যে এটা কার পা, মানে যে রেখাগুলো পায়ের মধ্যে এখানে পড়তো, যেটাকে আমরা এখন ফিঙ্গারপ্রিন্ট বলি, যে আঙ্গুলের দাগ দেখে আমরা শনাক্ত করি, তারা পায়ের চাপ দেখেও শনাক্ত করতে পারত। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে ওই সময়টার মধ্যে জ্ঞান বিজ্ঞানের এত বিশাল উৎকর্ষতা, কিন্তু আমরা নাম দিছি আইয়ামে জাহেলিয়াত। তো জাহালত যদি এলমের বিপরীত, যদি জ্ঞানের বিপরীত হয়, তো জ্ঞান তো ছিল, তারপরেও কেন জাহেলিয়াত? তাহলে বোঝা যায় এলমের বিপরীত জাহালত না।
মানে এলমের বিপরীত জাহালত, জ্ঞানের বিপরীত জাহালত না। জ্ঞান থাকলেও জাহেল হইতে পারে, জ্ঞান আছে, অনেক জ্ঞান, কিন্তু তারপরেও সে জাহেল। যেমন আবু জাহাল, এটার দৃষ্টান্ত হলো আবু জাহাল। আবু জাহাল কিন্তু অনেক লেখাপড়া জানত, অনেক বড় জ্ঞানী, অনেক বড় বুদ্ধিজীবী। সে যুগের লোকেরা তার নাম দিছে আবুল হেকাম। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে হলো আবু জাহাল। সে খালি জাহেল না, মূর্খ না, সে মূর্খের বাপ, মূর্খের নেতা। তাহলে বোঝা যায় জ্ঞান থাকলেই তার মধ্যে এলেম নাই। এলেম এক জিনিস, জ্ঞান আরেক জিনিস। প্রথম কথা, এলেম আর জ্ঞানের মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো পৃথিবীতে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান হলো জন্নি। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে একটা জ্ঞান দিয়েছেন যেটা হলো ইয়াকিনি। মৌলিক পার্থক্যটা এই জায়গায়। পৃথিবীর যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের নাম হলো জন্নি জ্ঞান, মানে ধারণামূলক জ্ঞান। পৃথিবীর যত সাবজেক্ট আছে, যত জ্ঞান আছে, সব জ্ঞানকে বলা হয় ধারণামূলক জ্ঞান। একটা মাত্র জ্ঞান যেটার মধ্যে কোনো ধারণার স্থান নাই, ধারণার জায়গায় নাই, এটা পুরাটাই ইয়াকিনি, মানে দৃঢ় বিশ্বাস, এবং যেটার মধ্যে নির্ভুল, যেটার মধ্যে কোনো ধারণা নাই, নিশ্চিত জ্ঞান। তাহলে নিশ্চিত জ্ঞান আর ধারণামূলক জ্ঞান। আমাদেরকে যে বিজ্ঞান বিজ্ঞান আছে আমাদের বিভিন্ন সাবজেক্ট, বিজ্ঞান আমাদেরকে বলে যে এখান থেকে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব এত লক্ষ এত মাইল, বলে না? সূর্যের দূরত্ব এতটুকু, এখান থেকে মঙ্গল গ্রহের দূরত্ব এতটুকু, এখান থেকে শুক্র গ্রহের দূরত্ব এতটুকু। তো এই যে এতটুকু বলছে, এরা মাপলোকে কোনো বিজ্ঞানী মাপছে আজ পর্যন্ত চেন ধরে ফিতা ধরে একেবারে এখান থেকে সূর্য পর্যন্ত মাপি ফেলছে, চাঁদ পর্যন্ত মাপি ফেলছে, এরকম ঘটনা তো পৃথিবীতে একবারও ঘটেনি। কিন্তু তারা বলছে যে এত লক্ষ এত মাইল। তাহলে এই যে জ্ঞানটা আমাদেরকে দিছে, এই জ্ঞানটা কিন্তু ধারণামূলক জ্ঞান, জন্নি জ্ঞান, নিশ্চিত জ্ঞান না। এটা তারা যে ধারণা দিছে এই ধারণার থেকে বেশিও হতে পারে, কমও হতে পারে, এটা অথবা এটা ধারে কাছেও নাও থাকতে পারে। কিছুদিন পরে যাই বলতে পারে যে আমরা যেটা বলছিলাম এখানে ভুল ছিল, এটা আসলে এরকম হবে না, এটা এরকম হবে। আপনারা দেখেছেন, সবাই জানেন, এখানে সবাই উচ্চ পর্যায়ে শিক্ষিত মানুষ, সবাই জানেন যে চাঁদে মানুষ গেছে, আমাদের আমরা বিজ্ঞানে বিভিন্ন বইতে পড়ছি যে চাঁদে বিভিন্ন বিজ্ঞানীরা গেছেন, অথচ একদল বিশাল বিজ্ঞানীদের গ্রুপ আমাদেরকে বলছেন যে গত মানে সারা পৃথিবীর মানুষকে বলছেন যে গত শতাব্দীর সবচাইতে বড় ধোঁকা, বড় প্রতারণা হলো চাঁদে মানুষ যাওয়া। মানে সারা পৃথিবীকে ধোঁকা দিয়ে দিছে, প্রতারণা দিয়ে করে দিছে। সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করে বসে রয়েছে যে মানুষ চাঁদে গেছে। তারা ওই বিজ্ঞানীরা বলছে আসলে মানুষ চাঁদে যায় নাই, এবং তারা এটা সপক্ষে অনেক প্রমাণ দলিলও পেশ করছে। তারা বলছে যারা চাঁদে গেছে আমাদেরকে ছবি আনি দেখাইছে, তারা বলছে যে চাঁদে আলো নাই, পানি নাই, বাতাস নাই, কিছু নাই। কিন্তু যেই জায়গায় যারা ছবি তুলছে সেই জায়গায় পতাকাটা পথ পথ করে উঠতেছে। চাঁদে যদি বাতাস না থাকে, তোমরা চাঁদে গেছো বলতেছো পানি নাই, আলো নাই, বাতাস নাই, কিছু নাই, তা পতাকা উড়ে কেন বাতাসের মধ্যে? এইভাবে অসংখ্য প্রমাণ দিয়ে তারা বলছে যে গত শতাব্দীতে সারা পৃথিবীর মানুষকে সবচেয়ে বড় ধোকাটা দেওয়া হয়েছে যে চাঁদে মানুষ গেছে, চাঁদে মানুষের অবতরণ। তো যাই হোক, ওইটা আমাদের আলোচনার বিষয় না। আমি বলতেছি যেটা, যে এইভাবে পৃথিবীর যত সাবজেক্টের জ্ঞান আছে সবগুলা ধারণামূলক জ্ঞান, মানুষের জ্ঞান দিয়ে গবেষণা করে ধারণা করে করে মানুষ এই জ্ঞানগুলো বের করছে, জ্ঞানগুলো লিখছে, এই জ্ঞানগুলো পৃথিবীর মানুষকে জানাইছে। কিন্তু একটা জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যেটার মধ্যে ধারণার কোনো বিন্দুমাত্র অবকাশ নাই। যে জ্ঞানটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন লা রাইবা ফি, বিন্দুমাত্র কোনো সন্দেহের অবকাশ এর ভিতরে নাই। সেই জ্ঞানটা হলো ওহির জ্ঞান, কোরআনে কারিম এবং হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান। এই কোরআন সুন্নাহর জ্ঞানের মধ্যে ধারণার কোনো স্থান নাই, সম্পূর্ণ নিশ্চিত জ্ঞান। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে যে জ্ঞানটা দেয়, যেটা জানায়, এটা হলো নিশ্চিত জ্ঞান, এখানে ধারণার কোনো স্থান অবকাশ নাই। তো এই জ্ঞানটাই মূলত এলম, যে জ্ঞানটা পৃথিবীর মানুষকে নিশ্চিত বিশ্বাস করায়, নিশ্চিত ফায়দা দেয়, নিশ্চিত উপকারিতা দেয়, এটাকে কোরআন সুন্নাহর ভাষায়, দ্বীনের পরিভাষায় এটার নাম এলম। তো তাহলে কি ধারণামূলক জ্ঞান অর্জন নিষিদ্ধ? না, নিষিদ্ধ না। ধারণামূলক জ্ঞান, শুধু ধারণামূলক জ্ঞান অর্জন নিষিদ্ধ, ইসলামে হারাম। তবে যদি কেউ ওহির জ্ঞানের সাথে ধারণামূলক জ্ঞান অর্জন করে, এটা ভালো কাজ। কিন্তু যদি ওহির জ্ঞান বাদ দিয়ে শুধু ধারণামূলক জ্ঞান অর্জন করে, এটা ইসলামে হারাম।
যেমন আমাদের চোখের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আলো দিচ্ছেন, চোখের ভিতরে একটা আলো আছে, কিন্তু আলো থাকার পরেও আমরা কিন্তু যখন এখানে লাইট বন্ধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু আমরা দেখব না। কিন্তু আমার চোখে কিন্তু পাওয়ার আছে, আলো আছে, সবই ঠিক আছে, কিন্তু লাইট বন্ধ হয়ে গেছে, আমি আর কিছু দেখতেছি না। তো লাইটগুলো এখন জ্বলতেছে, আমরা সবাই সুন্দরভাবে দেখতেছি, একজন আরেকজনকে দেখতেছি, সব দেখতেছি। তাইলে এই লাইটের আলোটা যখন আমার চোখের আলোর সাথে মিলিত হয়েছে, তখন আমার চোখের আলোটা পরিপক্কতা লাভ করছে, পরিপূর্ণতা লাভ করছে। কিন্তু একজন অন্ধ মানুষ, যার চোখের ভিতরে পাওয়ারে নাই, সে লোকটার সামনে যত পাওয়ারের, যত উন্নত মানের লাইট আমি দিই না কেন, তাকে কোনো উপকারিতা দিবে না, সে কিছুই দেখবে না, কারণ তার অরিজিনালি তার চোখের ভিতরে আলো নাই। তাহলে চোখের ভিতরে আলো থাকলে এরপরে আমরা সূর্য পাইলে, সূর্যের সহযোগিতা পাইলে এটা আরো পরিষ্কার, আরো সুন্দর হয়, চাঁদের সহযোগিতা পাইলে আরো সুন্দর হয়, লাইটের সহযোগিতা পাইলে সুন্দর হয়। কিন্তু মূল হল চোখের আলো থাকতে হবে, চোখের পাওয়ার থাকতে হবে। এলমের পাওয়ার, জ্ঞানের পাওয়ার হলো কোরআন সুন্নাহর ওহির জ্ঞান। মূলত এলমের চোখ, এলমের চোখ হইল ওহির জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞান। এই জ্ঞানের সাথে যখন আপনার ওই অন্যান্য জ্ঞানগুলো একত্রিত হবে, তখন এই জ্ঞান বিকশিত হবে। এই জন্য অন্যান্য জ্ঞানের প্রয়োজন তখন যখন আমার আপনার ভিতরে ওহির জ্ঞান থাকবে। আর ওহির জ্ঞান ছাড়া যদি আমি ওই জ্ঞানগুলো শিখি, তো ওই জ্ঞানগুলো আমাকে শুধু অন্ধকার বাড়াবে, শুধু গোমরাহি বাড়াবে, শুধু আমাকে সঠিক পথে না এনে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। এই কারণে ইসলাম ওহির জ্ঞান ছাড়া অন্য জ্ঞান অর্জনকে এলেম বলে না। এজন্য আমরা প্রথমে ধারণা নিলাম এলেম কি জিনিস, এলেম কাকে বলে। তাহলে আমরা বুঝলাম যে এলেম বলতে ওহির জ্ঞান, ওহির জ্ঞানের আরেক নাম এলেম।